সবচেয়ে বেশি গুরুত্ব আপনার নিজের উপর দেওয়া উচিত। আপনার খাওয়া দাওয়া, ভালো মন্দ, চলাফেরা, অন্যের উপরে নির্ভরশীল হবেন না। কেউ একটা শক্ত কথা শোনালো, ব্যাস খাওয়া দাওয়া বন্ধ। কেউ একটা কটু কথা শোনালো, ব্যাস ঘুম উধাও। কারো প্রতারণায় নিজের ভালো থাকা নষ্ট করবেন না। যাক, শীত তো চলে আসলো। শীতের সময় কিন্তু মজার মজার সবজি বাজারে চলে এসেছে। তারপরেও শীতের সবজির কিন্তু অনেক দাম। দাম হলেও তো মজার খাবারটা মিস করা যাবে না। তারপরে ফ্রিজটা খুলে দেখলাম একটু চিকেন আছে আর কয়েক রকমের একটু একটু সবজি আছে। তারপরেই তো চলে আসলাম মজার রেসিপিটা তৈরি করার জন্য। আজকের এই মজার রেসিপিটা আমি তৈরি করতেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। ফ্রায়েড রাইস, ভাত এগুলোর সাথে সব কিছুর সাথেই খাওয়া যায়, তবে রুটির সাথে খেতে আমার কাছে ভীষণ মজা লাগে। তো চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইতেই তেল দিয়ে কিন্তু চিকেনটা আমি সরাসরি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো এই চিকেনের ভিতরে দিয়েই চিকেনটা আমি কষিয়ে নেব। এই সবজিটা রান্না করায় বেশি একটা মশলা লাগে না, হালকা একটু মশলা আমি দিয়েছি। যে সবজিগুলো একটু শক্ত ওই সবজিগুলোই আমি আগে দিয়ে দিলাম, পেঁপে আর গাজর। এই সবজিটা রান্না করাও বেশি একটা টাইম লাগে না, অল্প টাইমের ভিতরেই সবজিটা রান্না করা হয়ে যায়। খেতে ভীষণ মজার হয়। শীতের সময় কিন্তু অনেক ধরনের সবজি আমাদের ঘরে থাকে, যে কোনো সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এই সবজিটাই কিন্তু চিকেন ছাড়া আপনারা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন, ওইটা খেতেও অনেক বেশি মজা হয়। আজকে এই সবজি রান্নাটা একদমই সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। সিম্পল রান্না বাড়ায় কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো থাকে আর অনেক বেশি স্বাস্থ্যকর হয়ে থাকে। এই সবজিটায় মশলার পরিমাণ একদমই কম থাকে, হেলদি একটা খাবার। পেঁপে আর গাজরটা একটু সিদ্ধ হয়ে আসলে এইখানে আমি চিচিঙ্গা দিয়ে দিলাম। দুইটা পেঁয়াজ আমি পাপড়ি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটাও অ্যাড করে দিলাম। এইখানে নামমাত্র মশলায় আমি আজকে এই রেসিপিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে বাইরে যে রেস্টুরেন্টে আমরা এই সবজিটা খেয়ে থাকি ওইখানে কিন্তু টেস্টি সল্ট ব্যবহার করা হয় এই সবজিতে, এই জন্য টেস্টটা আরও বেশি ভালো আসে। টেস্টি সল্ট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বড় ক্ষতিকর একটা খাবার। আজকের সবজিতে আমি কোনো টেস্টি সল্ট ব্যবহার করি না, এইখানে স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি। আর নামমাত্র মশলায় আজকে সবজিটা কিন্তু রান্না করেছি, এইখানে দেখলেই ভিডিওটা বুঝতে পারবেন। প্রত্যেকটা সবজি যেহেতু একটু শক্ত, এর জন্য এখানে মাখো মাখো একটা ভাব আসার জন্য এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আবার এই সবজিতে একটু বেশি দিলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। সবজি রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। রান্না হওয়ার পরে দেখেন এইরকম হয়েছে। এটা খেতে যেমন টেস্ট ছিল, রান্নাটাও একদম সহজ ছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আর অবশ্যই বেশি বেশি শীতের সিজনে পানি এবং সবজি খাবেন।